गुवाहाटी जाने ट्रेन।
বৃহস্পতিবার উত্তরপ্রদেশের গোন্ডায় একটি ট্রেন দুর্ঘটনা ঘটেছে। চণ্ডীগড় থেকে ডিব্রুগড়গামী এক্সপ্রেসের বগি লাইনচ্যুত হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী 10 থেকে 12টি বগি লাইনচ্যুত হয়েছে। ডিব্রুগড় এক্সপ্রেসের এসি কোচের অবস্থা খারাপ। গোন্ডার কাছে ঝিলাহি রেল স্টেশনের কাছে লাইনচ্যুত হয়েছে ডিব্রুগড় এক্সপ্রেস। ট্রেন লাইনচ্যুত হলে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। লোকজন ভয়ে চিৎকার করতে থাকে। ট্রেন থামার সঙ্গে সঙ্গে যাত্রীরা বেরিয়ে আসেন। তবে এই দুর্ঘটনায় এখনও পর্যন্ত হতাহতের খবর পাওয়া যায়নি। ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে রেল দপ্তর। বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী 15904 ডিব্রুগড় এক্সপ্রেস চণ্ডীগড় থেকে ডিব্রুগড় পর্যন্ত চলে। বৃহস্পতিবার রাত 11টা 39 মিনিটে চণ্ডীগড় ছেড়েছিল এই ট্রেন। বৃহস্পতিবার বিকেলে ট্রেনটি গোন্ডা এবং বস্তির মধ্যে ঝিলাই স্টেশনে পৌঁছলে হঠাৎ বিকট শব্দে যাত্রীদের বিরক্ত করে। হঠাৎ ট্রেন কাঁপতে শুরু করে। এরপরই ট্রেনটি লাইনচ্যুত হতেই যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঝিলাহি স্টেশনের কাছেই দুর্ঘটনার কথা রেল বিভাগকে জানানো হয়। লাইনচ্যুত হয়ে ট্রেনটি উল্টে যায়। এই সময় এসি বগিটি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার সঙ্গে সঙ্গে রেল প্রশাসনকে জানানো হয়েছে। এরপরেই ত্রাণ এবং উদ্ধার কাজ শুরু হয়েছে যাত্রীদের মধ্যে।
RP TV news Bangla.